আপনার হাতে যদি এই ধরনের একটি স্মার্টফোন থাকে তাহলে 1 থেকে 2 মিনিটের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন খালেদা জিয়া জন্মদিনের ব্যানার ডিজাইন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। খালেদা জিয়া জন্মদিনের ব্যানার ডিজাইনের plp file নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এই plp ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো, একটি plp file. ভিডিওটা সম্পূর্ণ দেখে 4টি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে প্রথমে plp ফাইলটি ডাউনলোড করে নিন। আর এই plp ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশন। পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশনটি আপনার প্লে স্টোরে পেয়ে যাবেন বা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে পিক্সেল অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। So let's get start. PLP ফাইলটি পিক্সেল অ্যাপ ইনপুট করার জন্য প্রথমে দেখতে পারবেন থ্রি ডট আইকন, এখানে টাচ করে দিতে হবে। অবশ্যই আপনার মোবাইলটা রোটেট করে নেবেন। তারপর আপনারা এখান থেকে ওপেন ডট plp মধ্যে টাচ করে দিবেন। তারপর বাম পাশে দেখতে পারবেন ডট plp, এখানে টাচ করবেন। ওয়েল, আপনারা দেখতে পাচ্ছেন খালেদা জিয়ার জন্মদিনের ব্যানার ডিজাইনের plp file. এই plp ফাইলটি আপনার 4টি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করে নেবেন। পাসওয়ার্ডগুলো এই ভিডিওর বিভিন্ন অংশে পেয়ে যাবেন। তারপরে ফাইলটার মধ্যে আপনারা টাচ করে দিতে হবে। তারপরে আপনারা এখানে দুটি অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে ওপেন এন্ড, একটা হচ্ছে ওপেন অনলি। আপনারা চাইলে যে কোনো অপশনে টাচ করতে পারেন। তো আমি এখান থেকে ওপেন অনলিতে টাচ করে দিলাম। Welcome everyone, দেখতে পাচ্ছেন plp ফাইলটি আমি ইনপুট হয়ে গেছে, এখন শুধু কাস্টমাইজ করব। তো প্রথমে আমরা এই যে তার যে ছবিটা আছে এই ছবিটাকে আমরা এক সাইডে নিয়ে যাব। তো এই জন্য আমরা এখান থেকে লক আইকনে টাচ করে দিব। তারপর আমরা আবার লেয়ার অপশনে টাচ করব। তারপর আপনারা তারেক জিয়া যে ছবিটা দেখতে পাচ্ছেন এই ছবিটাকে আপনারা কোনায় ধরে ছোটো করে নিয়ে ছবিটাকে এখানে বসায় দিবেন। তারপরে এভরিওয়ান দেখতে পাচ্ছেন এই গোল ঘরটার মধ্যে আমরা একটা ছবি বসাবো। এই জন্য আমরা এখান থেকে প্লাস আইকনে টাচ করব। তারপর এখান থেকে ফ্রম গ্যালারিতে টাচ করে দিব। ওই গ্যালারি থেকে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ফটো নিয়ে আসবেন। যদি ফটো থেকে ব্যাকগ্রাউন্ডটা না রিমুভ করতে পারেন তাহলে অবশ্যই এই ভিডিওর I card অপশনে যে ভিডিওগুলো আসবে সেগুলো দেখে আসবেন। তারপর এখান থেকে টিকমার অপশনে টাচ করে দিতে হবে। ছবিটা চলে আসবে। ছবিটাকে আপনারা এই কোনায় ধরে ছোটো করে নেবেন। ছোটো করে নিয়ে যে গোল ঘরটা আছে এই ঘরটার মধ্যে আপনারা বসায় দিবেন। তারপরে এভরিওয়ান দেখতে পাচ্ছেন এখানে নাম দেওয়া আছে, নামটাকে পরিবর্তন করতে হবে। নামটা পরিবর্তন করার জন্য আপনারা আবার লেয়ার অপশনে টাচ করে দিবেন। তারপরে আপনারা এখান থেকে নামটাকে খুঁজে বের করবেন, লক আইকনে টাচ করবেন, পেন আইকনে টাচ করবেন, আবার পেন আইকনে টাচ করে দিবেন। তারপর এখান থেকে নামটাকে মোছাই দিবেন। মোছাই দিয়ে যার জন্য ডিজাইন করবেন তার নামটি এখানে লিখে দিবেন, সুমন আহমেদ দিলাম। তারপর আমি এখান থেকে ওকেতে টাচ করে দিলাম। তারপর আমরা আবারও ওকেতে টাচ করে দিব। তারপর আমরা আবার লেয়ার অপশনে টাচ করব। তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন নামটি চেঞ্জ হয়ে গেছে। এখন আমরা এই ডিজাইনটি সেভ করব। সেভ করার জন্য একদম উপরে একটা সেভ আইকন দেখতে পারবো, এখানে টাচ করে দিব। তারপর এখান থেকে সেভ অ্যাজ ইমোজিতে টাচ করব। তারপরে আমরা এখান থেকে সেভ টু গ্যালারিতে টাচ করব। করার সাথে সাথে ডিজাইনটি সেভ হয়ে আমাদের গ্যালারিতে চলে যাবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ডিজাইনটি করতে আপনাদের যদি কোথাও কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে জয়েন্ট হয়ে আপনাদের সকল সমস্যার সমাধান করে নেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।